রসুলকে কষ্ট দেওয়া বৃদ্ধার সেবা, দয়াল নবীজির সপ্ততির ক্ষমা ও ধৈর্যের অবিশ্বাস্য ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন কুরাইশরা তাকে নানাভাবে কষ্ট দিত। তাকে অপমান করা হতো, ঠাট্টা করা হতো। কিন্তু সব কষ্টের মধ্যেও একটি ঘটনা ছিল যা নবীর সাত্ততির ধৈর্য ও মমতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মক্কায় এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তীব্র বিরোধিতা করতেন। তার বাড়িতে যাতায়াতের পথে নবীজিকে প্রতিদিন চলতে হতো। এই বৃদ্ধা মহিলা প্রতিদিন সকালে উঠে নবীজির যাতায়াতের পথে কাঁটা, আবর্জনা এবং নোংরা জিনিস ছড়িয়ে রাখতেন। তার উদ্দেশ্য একটাই, নবীজি যেন আঘাত পান এবং কষ্ট পান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সেই পথ দিয়ে যেতেন। তার পায়ে কাঁটা ফুটত, তার পবিত্র পোশাকে আবর্জনা লাগত, কিন্তু তিনি কি করতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও অভিযোগ করতেন না, একবারও রাগ দেখাতেন না, এমনকি সেই বৃদ্ধাকে একটি কটু কথাও বলতেন না। তিনি শান্তভাবে পথের কাঁটাগুলো সরিয়ে দিতেন এবং তার কাজ সেরে নিতেন। এই কষ্টের বিনিময়ে তিনি শুধু আল্লাহর কাছে দোয়া করতেন। এই ধৈর্যের কারণ ছিল, তিনি এসেছিলেন শাস্তি দিতে নয়, বরং রহমত দিতে। দিনের পর দিন এই ঘটনা চলতে থাকল। একদিন সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার চোখে পড়ল এক অপ্রত্যাশিত দৃশ্য। রাস্তা সম্পূর্ণ পরিষ্কার, কোনো কাঁটা নেই, কোনো আবর্জনা নেই। নবীজি কিছুটা অবাক হলেন। তিনি ভাবলেন, কি হলো আজ? বৃদ্ধা মহিলা কেন পথে কাঁটা বিছা নেই? তার মন তখন চিন্তিত হল। তিনি বুঝলেন, নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পূর্বের সব কষ্ট, অপবাদ ভুলে গেলেন। তার মন তখন শুধু মানবতা। তিনি তৎক্ষণাৎ সেই বৃদ্ধার বাড়িতে গেলেন এবং দরজায় আলতো করে কড়া নাড়লেন। ভিতর থেকে দুর্বল কণ্ঠে বৃদ্ধা জানতে চাইলেন, কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মোহাম্মদ। বৃদ্ধা ভয়ে কেঁপে উঠলেন। তিনি ভাবলেন, আজ নিশ্চয়ই তিনি আমার উপর প্রতিশোধ নিতে এসেছেন। আমি তাকে এত কষ্ট দিলাম, আজ আমার অসুস্থতার সুযোগ নিয়ে তিনি হয়তো আমাকে আঘাত করবেন। ভয় পেয়ে বৃদ্ধা ক্ষীণ স্বরে বললেন, ভিতরে আসবেন না, আমার শরীর খারাপ, আমি নড়তে পারছি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার ঘরের ভিতরে প্রবেশ করলেন। তিনি বললেন, মা, আমি এসেছি আপনার সেবা করার জন্য। আমি জানতে পারলাম আপনি অসুস্থ, তাই আপনার পথে কাঁটা বিছানা হয়নি। বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন। এই মানুষটি তাকে প্রতিদিন কাঁটা বিছিয়ে কষ্ট দিতেন, আর সেই মানুষটি আজ তার অসুস্থতার খবর পেয়ে সেবা করতে এসেছেন। এমন উদারতা, এমন ক্ষমা পৃথিবীর আর কোনো মানুষের পক্ষে সম্ভব। অপমানের প্রতিশোধ নয়, বরং ভালোবাসার সেবা দেখে বৃদ্ধার হৃদয় গলে গেল। তার চোখে অনুশোচনার জল। তিনি কেঁদে ফেললেন। বৃদ্ধা বললেন, মুহাম্মদ, আমি দিনের পর দিন আপনাকে কষ্ট দিয়েছি, আর আপনি আমার কষ্টের সময় সেবা করতে এলেন। আপনি ছাড়া এমন উত্তম চরিত্রের অধিকারী আর কেউ হতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি, আপনি আল্লাহর রসুল।
এই ঘটনা আমাদের শেখায় যে ধৈর্য ও ক্ষমা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, শত্রুর প্রতিও ক্ষমা ও ধৈর্য প্রদর্শন করতে হয়। মানবিকতা। প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় শক্তি থাকা সত্ত্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতাকে সবার উপরে স্থান দিয়েছেন। চরিত্রের মাধ্যমে দাওয়াত। সবচেয়ে কার্যকর দাওয়াত হল উত্তম চরিত্র। মানুষ আপনার কথা নয়, বরং আপনার কাজ ও আচরণ দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, টিকটক বা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন ইসলামী শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।